কতদিন কত রাত চলে গিয়াছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে। কতদিন কত রাত চলে গিয়াছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে। আর কোনো দিন তারে পাবো না খুঁজে, খোদায় দেখাতে পারে পরকালে। আর কোনো দিন তারে পাবো না খুঁজে, খোদায় দেখাতে পারে পরকালে। কতদিন কত রাত চলে গিয়াছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে। বারে বারে মনে পড়ে তার কথা যে, কেমনে ভুলিব খোদা বলো তারে। বারে বারে মনে পড়ে তার কথা যে, কেমনে ভুলিব খোদা বলো তারে। কতদিন কত রাত চলে গিয়াছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে। কতদিন কত রাত চলে গিয়াছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে, আমারও জীবন সাথী হারিয়ে গেছে।